আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন পর্যন্ত রেকর্ড সংক্রান্ত যাদের সমস্যা রয়েছে তাদের একটা সুযোগ ছিল মামলা দায়ের করার মাধ্যমে তাদের সে ভুল সংশোধন করে নেওয়ার। সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ থেকে আরএস রেকর্ড, প্রত্যেকটা রেকর্ডে যে রেকর্ডীয় যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো সমাধানের জন্য দেওয়ানি আদালতে মামলা করার মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করে নেওয়া যেত। তবে এবার সরকারের পক্ষ থেকে একটা ব্যতিক্রমী পদক্ষেপ নেওয়া হয়েছে, একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে মামলা করলেই তাদেরকে পড়তে হবে সমস্যায় বা রেকর্ড সংক্রান্ত ভুলের সংশোধনের জন্য আর কোনো মামলা করা যাবে না। তাহলে পূর্বে যাদের ভুলগুলো হয়েছে তাদের সেই ভুলগুলো এখন কিভাবে সমাধান হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি মামলা দায়ের করতে যেয়ে আবার নতুন করে কেন সমস্যায় পড়তে হবে এটা নিয়েও আলোচনায় থাকবে এবং সরকার নতুন করে যে পদক্ষেপটা নিয়েছে এই পদক্ষেপে ভূমি মালিকগণ তারা কোন পদ্ধতি অবলম্বন করে তারা সুবিধা গ্রহণ করতে পারবে সেই বিষয়টি নিয়েও আলোচনা থাকবে। সাধারণত সিএস রেকর্ডটিকে বাংলাদেশে অন্যতম একটা শক্তিশালী এবং সঠিক রেকর্ড হিসেবে ধরা হয়। যদিও এই রেকর্ডে অনেক ভুল ভ্রান্তি হয়েছে এবং বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে জমিদারদেরকে প্রাধান্য দেওয়ার জন্য বা জমির মালিকানায় জমিদারদের স্থায়ী মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠা করার জন্য অনেক জমির প্রকৃত মালিক যারা তাদের জমিও জমিদারের অনাস্থার কারণে তাদেরকে এই রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়নি। শুধুমাত্র জমিদার তিনি একক এবং আধিপত্য বিস্তার করার মাধ্যমে এই সিএস রেকর্ডে সম্পূর্ণ জমির মালিক হিসেবে নিজেকে যেমন মালিকানা প্রতিষ্ঠা করেছিল, ঠিক তেমনইভাবে তার কাছ থেকে রেফারেন্স নেওয়ার মাধ্যমে বা তার অনুমতি সাপেক্ষেই সিএস রেকর্ডে ব্রিটিশ আমলে রেকর্ড কারিগর তারা এই আপনার জমিদারের অধীনস্থ যে প্রজা তাদের নামে নামে রেকর্ড করে দিয়েছিল। তবে এখানে কিন্তু সবাইকে সুযোগ দেওয়া হয়নি। অনেক জমিদার দেখেছে যে আগে থেকে হয়তো অনেকের সাথে কবুলীয় দলিল বা পাট্টা দলিলের মাধ্যমে জমির মালিকানা হস্তান্তর ছিল বা জমি একে অন্যের ভিতরে তারা এই জমিটা জমিদারের কাছ থেকে আপনার রায়তি সত্ত্বে জমি হয়তো চাষাবাদ করতো বা দখলে রেখেছিল, কিন্তু যখন রেকর্ড এসেছে তখন জমিদার ওনাকে জমি কোনোভাবে রেকর্ড করে দিতে চায়নি, ওই জমিটা উনি অন্য কারোর নামে রেকর্ড করে দিয়েছে। এভাবে কিন্তু সিএস রেকর্ডেও এই বড় এবং জটিল সমস্যা তৈরি হয়েছিল। যদিও সিএস রেকর্ডটিকে সম্পূর্ণ নির্ভুল রেকর্ড বলা হয় একটাই কারণ, সেটা হচ্ছে সিএস রেকর্ড পরবর্তী সময়ে কোনো ধরনের কোনো মামলার উৎপত্তি হয় না যেখানে সিএস রেকর্ডে ভুল হয়েছে এটা প্রমাণ করে। অর্থাৎ ব্রিটিশ আমলে এই রেকর্ডটি হয়েছিল এবং শতভাগ নির্ভুলভাবেই এই রেকর্ডটি করা হয়েছিল এবং পরবর্তীতে যখন ব্রিটিশরা 1947 সালে যখন এই উপমহাদেশ থেকে বিতাড়িত হয়ে চলে গেল, আমাদের দেশ থেকে যখন চলে গেল লেজ গুটিয়ে, তখন পাকিস্তান সরকার ক্ষমতায় এসে State Acquisition and Tenancy Act 1950 সাল এই আপনার এই টেনান্সি অ্যাক্ট অনুযায়ী জমিদারি প্রথা সম্পূর্ণভাবে বিলুপ্ত ঘোষণা করে দিল।
1949 সালের এই আইন অনুযায়ী যখন জমিদারি প্রথা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গেল, তখন জমিদারের অধীনস্থ যে জমির মালিক যে জমিগুলো ছিল, সেই জমিগুলো কাদেরকে দেওয়া হবে বা জমির মালিকানা কারা পাবে, এটা নির্ণয়ের জন্যই এই টেন্যান্সি অ্যাক্ট এটা পাশ করা হয় এবং পরবর্তীতে এখান থেকে যাদেরকে মালিকানা প্রদান করা হয় তাদের নামে নামে জমি রেকর্ড করার জন্য এসএ রেকর্ডটি পরিচালনা করা হয়। স্টেট অ্যাকুইজিশন সার্ভে নামে 1956 সাল থেকে 1962 সাল এই দীর্ঘ 7 বছরের ব্যবধানে এই রেকর্ডটি পরিচালনা করা হয় এবং এই রেকর্ডে যাদেরকে মালিকানা প্রদান করা হয় তারা কেউ রেকর্ডীয় সূত্রে পূর্বে সিএস রেকর্ডের উত্তরাধিকার হিসেবে মালিকানা পেয়েছে, আবার কেউ সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে জমি ক্রয় করেছে, সেটার মাধ্যমে কেউ এসএ রেকর্ডে মালিকানা পেয়েছিল। আবার এমন অনেকেই আছে, দেখা গিয়েছে তারা সিএস রেকর্ডীয় মালিকের সাথে তাদের কোনো রক্ত সম্পর্ক নেই বা উত্তরাধিকারভাবে তারা জমির মালিকানা পাচ্ছে, এ ধরনের কোনো সম্পর্ক তাদের সাথে নেই, আবার জমিটা তারা ক্রয়ও করেনি, কিন্তু বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে জোরপূর্বক বা রেকর্ড কারিগণকে প্ররোচিত করে ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এটা এসে রেকর্ডে অহরহ হয়েছে। এমনকি এক ভাই আর এক ভাইকে সম্পূর্ণভাবে বঞ্চিত করে তার অজান্তে ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে। বোনদের তো কথাই আসে না, অর্থাৎ অনেক বোনকে তো জমি দেওয়াই হয়নি এসে রেকর্ডে। এভাবে ভাইয়েরা বিত্তশালী হয়ে পড়েছিল এবং পিতার সম্পত্তি এককভাবে নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এমনভাবে যারা অন্যায়মূলকভাবে যারা ওই সম্পত্তি রেকর্ড করে নিয়েছিল, তার পরবর্তীতে যখন তারা বুঝতে পারে যে তাদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে বা রেকর্ডে তাদের নামে সম্পত্তি দেওয়া হয়নি, তারা কিন্তু তখন বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয় এবং মামলা দায়ের করে। এখান থেকে কিন্তু রেকর্ডের যে মামলা, সেই রেকর্ডীয় মামলার উৎপত্তি হলো। রেকর্ডের এই ভুল বিভিন্নভাবে হয়েছে, যেমন কাউকে মালিকানা থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে, আরেকটা ভুল হয়েছে কাউকে মালিকানা কিছু পরিমাণ দেওয়া হয়েছে, কিছু পরিমাণ দেওয়া হয়নি। আবার আরেকটা ভুল করা হয়েছে, অনেকের নামে দেখা গিয়েছে যে করণিক ভুল হয়েছে, নামের বানানের ভুল হয়েছে, বিভিন্নভাবে এক কথায় রেকর্ডের ভুলের যে উৎপত্তি হয়েছিল, এই ভুল সমাধানের জন্য পরবর্তীতে আপনার রেকর্ড সংক্রান্ত যে মামলা, সে মামলার উৎপত্তি হয়। আর এরপরে তো যখন আরএস রেকর্ড হয়েছে, বাংলাদেশ সরকার ক্ষমতায় আসার পরে বিআরএস রেকর্ড নামে, বিএস রেকর্ড নামে, তখন তো রেকর্ডের যে ভুল, সেটা তো বিগত সময়ের যে ভুলগুলো ছিল তার থেকেও আরও মাত্রা অতিরিক্ত হয়েছে। এমনকি কোনো অঞ্চলে যখন রেকর্ড হয়েছে তখন সেই অঞ্চলে প্রায় 60% ভুল হয়েছে, অর্থাৎ 100 ভূমি মালিকের ভিতরে 60টা ভূমি মালিকের এই রেকর্ডীয় ভুল হয়েছে। এখন এই ভুলগুলো সমাধানের জন্যই রেকর্ড সংক্রান্ত মামলার উৎপত্তি হয়েছে। পূর্বে যদিও কিছু পরিমাণে ভুলগুলো সমাধানের জন্য মামলার উৎপত্তি হয়েছিল, কিন্তু পরবর্তীতে আরএস রেকর্ডের পরে এই বাংলাদেশ সরকারের যেন রেকর্ড সংক্রান্ত মামলা সমাধানের জন্য হিমশিম খেতে হয়েছে। এখন পর্যন্ত এই 2025 সালে এসে দাঁড়িয়ে বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত মামলা প্রায় 12.5 লক্ষের উপরে।
অর্থাৎ 20 লক্ষ প্লাস যেখানে দেওয়ানি মামলা, এই দেওয়ানি মামলার ভিতরে যেখানে সিংহভাগ অর্থাৎ 70%, সরি প্রায় 14 লক্ষের উপরে মামলা এই রেকর্ড সংক্রান্ত মামলা। এখন এই মামলা নিয়ে যেমন সরকার বিব্রতকর পরিস্থিতির ভিতরে থাকে, ঠিক তেমনইভাবে ভূমি মালিকদেরও একটা চরম ভোগান্তি এই রেকর্ডীয় মামলা। রেকর্ডীয় মামলার কারণে দেখা গিয়েছে যে অনেক ভূমি মালিক আছে, তারা তাদের এই সমস্যার সমাধান করতে যেয়ে তাদের সমস্ত সম্পত্তি তারা হারিয়েছে। যে সম্পত্তি উদ্ধারের জন্য তারা মামলা দায়ের করেছে সেই সম্পত্তি তো তারা উদ্ধার করতে পারেইনি, উল্টো তাদের তার থেকে বেশি পরিমাণে টাকা খরচ হয়ে গিয়েছে। এমনকি যাকে উদ্দেশ্য করে মামলা দায়ের করেছে তার সাথেও তার একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। আবার এমনও হয়েছে মামলা সেই যে করা হয়েছে, মামলা এখনও চলছে তো চলছেই, মামলার যেন কোনো শেষ হয় না। এভাবে মূলত বছরের পর বছর পার হয়ে যায় আর ভূমি মালিকগণ সর্বশান্ত হয়ে যায়। এই জন্য সরকারের পক্ষ থেকে যখনই কোনো এলাকায় নতুন করে রেকর্ড করা হবে বলা হয়, তখন উক্ত এলাকার ভূমি মালিকদের ভিতরে এক ধরনের ভয় কাজ করে, এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়। সকলেই মনে করে যে আবারও নতুন করে কোনো সমস্যা তৈরি হবে এবং এই ভূমি মালিকদের জমি আবারও অন্য কোনো অবৈধ মালিকের নামে রেকর্ড হয়ে যাবে। আর এখান থেকে মূলত সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে নতুন করে আর কোনো অ্যানালগ পদ্ধতি রেকর্ড এদেশে হবে না। এখন থেকে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে এই রেকর্ডটি পরিচালনা করা হবে। ইতিমধ্যে রেকর্ডের কার্যক্রম শুরু হয়েছে এবং সার্বিক প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছে। দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি বেসরকারি সংস্থার সাথে চুক্তিবদ্ধ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার এবং ভূমি সচিব জনাব ASM Saleh Ahmed, তারা উভয়ের যৌথভাবে এই চুক্তি স্বাক্ষর করেছে এবং প্রায় 1800 কোটি টাকা এখানে বরাদ্দ করা হয়েছে এই ডিজিটাল রেকর্ড সম্পন্ন করার জন্য। অর্থাৎ এটা বেসরকারিভাবে এই রেকর্ডটি পরিচালিত হবে এবং ইতোমধ্যে এই প্রজেক্টের ভিত্তিতে বা এই প্রকল্পের ভিত্তিতে যে রেকর্ডটি করা হবে, এখানে বলা হয়েছে যে এই রেকর্ডটি হবে সম্পূর্ণ নির্ভুল একটি রেকর্ড এবং এখানে ভুলের পরিমাণ হবে একেবারে 0%, একটি মাত্র ভুলেরও আর কোনো অস্তিত্ব থাকবে না। অর্থাৎ বিডিএস রেকর্ড হয়ে যাওয়ার পরে বিডিএস রেকর্ডে ভুল হয়েছে এই মর্মে কোনো ভূমি মালিক আর কোনো ধরনের কোনো মামলা দায়ের করতে পারবে না। যদি কেউ এ ধরনের মামলা দায়ের করতে চায় তাহলে বুঝতে হবে যে সে উদ্দেশ্য প্রণোদিতভাবে বা ষড়যন্ত্রমূলকভাবে কারো নামে মামলা দায়ের করতে চাচ্ছে, আর বিজ্ঞ আদালতেও এ ধরনের কোনো মামলা আর গ্রহণ করা হবে না। অর্থাৎ রেকর্ডীয় মামলা সম্পূর্ণভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের ইতিহাস থেকে একবারে মুছে ফেলা হবে।
সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার মাধ্যমে এই বিডিএস রেকর্ডটি শুরু করা হচ্ছে। অর্থাৎ 2026 সালের প্রথম থেকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এক নাগাড়ে একযোগে শুরু হবে বলে ইতোমধ্যে এমন ভূমি মালিকদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য বলা হয়েছে। তবে পূর্বে যাদের মামলা রয়েছে তাদের ক্ষেত্রে কি হবে? তাদের মামলা এই রেকর্ডের পূর্বেই নিষ্পত্তি করা হচ্ছে। ইতোমধ্যে রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো দ্রুততার সাথে নিষ্পত্তি করা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে, যাদের এই মারাত্মক ভুলগুলো রয়েছে, যাদের নামে হয়তো রেকর্ডই হয়নি বা রেকর্ড হলেও কিছু পরিমাণ হয়েছে কিছু পরিমাণ হয়নি, তারা অনতিবিলম্বে এখনও যদি মামলা দায়ের করে না থাকেন তাহলে যত দ্রুত সম্ভব মামলা দায়ের করেন। কারণ আপনাদের জন্য সরকারের পক্ষ থেকে দেওয়ানি মামলা আইনটাও কিন্তু সংশোধন করা হয়েছে। দেওয়ানি যে কার্যবিধি আইনটা এখানে সংশোধন নিয়ে আসা হয়েছে এবং এই 2025 সালের এপ্রিলে এই সংশোধনী পাশও করা হয়েছে। এবং ইতোমধ্যে এই সংশোধনের ভিত্তিতে বাংলাদেশের প্রত্যেকটা জেলা প্রত্যেকটা আদালতে এই মামলাগুলো নিষ্পত্তিও করা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে দেওয়ানি মামলার তিনটা কার্যবিধি, দেওয়ানি মামলার তিনটা বিষয়ে সংশোধন নিয়ে আসা হয়েছে। তার ভিতরে এক নম্বরে যে সংশোধনী আনা হয়েছে সেটা হচ্ছে এখন থেকে এই যে মামলাটা, যে টাইম পিটিশনে যে সুযোগ ছিল বা দেখা যাচ্ছে যে বছরের পর বছর পার হয়ে যেত যে সময় চাওয়ার মাধ্যমে, অর্থাৎ টাইম পিটিশন বলতে বলা হচ্ছে যে বারবার বিভিন্ন অজুহাত দেখানোর মাধ্যমে বাদী বা বিবাদী তারা সময়ের জন্য আবেদন করতে পারত। এই বাড়তি আবেদনের কারণে একটা দেওয়ানি মামলা বা আপনার এই রেকর্ড সংক্রান্ত একটা সংশোধনী মামলা বছরের পর বছর পার হয়ে যেত, তাও কিন্তু সংশোধন হতো না। তবে এখন থেকে কোনো ভূমি মালিক বা কোনো বাদী বা কোনো বিবাদী এই টাইম পিটিশন আর চাইতে পারবে না, সর্বোচ্চ দুইবারের বেশি, অর্থাৎ একজন এক থেকে দুইবার এই সময়ের জন্য আবেদন করতে পারবে, দুইবারের বেশি আর আবেদন করার কোনো সুযোগ তার জন্য নাই। যেহেতু সময়ের আবেদন কমিয়ে দেওয়া হয়েছে, তাই এই মামলা অত্যন্ত দ্রুততার সাথে এখন নিষ্পত্তি হচ্ছে। দ্বিতীয় যে সংশোধনী নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যে সাক্ষীরা তারা তাদের সাক্ষ্য প্রদান করবে। অনেক সময় দেখা যায় যে দেওয়ানি মামলা ধীর গতিতে চলার কারণে অনেক সাক্ষী আছে, কেউ মারা গিয়েছে, কেউ জীবিত থাকলেও তারা অন্য কোনো দেশে হয়তো চলে গিয়েছে, প্রবাসে আছে, বা এক জেলা থেকে হয়তো আরেকটা জেলায় চলে গিয়েছে, বা কেউ অসুস্থ। এই যে এমন বিভিন্ন সমস্যার ভিতরে যদি কোনো সাক্ষী থাকে, সেক্ষেত্রে বলা হচ্ছে যে সাক্ষীরা তারা তাদের সাক্ষ্য প্রদান করতে পারবে ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে। এখন তারা যেখানে অবস্থান করুক না কেন সরাসরি তাদের আদালতে হাজির হওয়া লাগবে না, তারা যে কোনো স্থান থেকেই তারা এই সাক্ষ্য প্রদান করতে পারবে। এক্ষেত্রে তারা ইমেল আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে। এই যে আপনার ডিজিটাল প্ল্যাটফর্মগুলো, এই ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে বা তারা আগে থেকে তাদের সাক্ষ্যটা রেকর্ড করে সেই রেকর্ডটা তারা বিজ্ঞ আদালতের কাছে প্রেরণ করতে পারবে।
তৃতীয় যে সংশোধনী আনা হয়েছে সেটা হচ্ছে এখন থেকে কেউ কাউকে হয়রানি করার উদ্দেশ্যে অন্যায়মূলকভাবে আর মামলা দায়ের করতে পারবে না। যদি কেউ কাউকে হয়রানির উদ্দেশ্যে অন্যায়মূলকভাবে মামলা দায়ের করে, তাহলে তাকে এই মিথ্যা বা হয়রানিমূলক মামলা দায়ের করার কারণে সর্বোচ্চ 50,000 টাকা আর্থিক দণ্ডে দণ্ডিত করা হবে। পূর্বে এটা ছিল 20,000 টাকা। অর্থাৎ কেউ যদি অন্যায়মূলকভাবে কারো বিরুদ্ধে মামলা দায়ের করত এবং সেটা যদি আদালতে প্রমাণিত হতো, তাহলে বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে 20,000 টাকা এই আপনার ক্ষতিপূরণ দাবি করত। কিন্তু এখন সেটাকে 50,000 টাকায় নিয়ে যাওয়া হয়েছে। শুধু তাই নয়, শুধু 50,000ই নয়, উল্টো তাকে জেলও প্রদান করা হতে পারে। আর এখান থেকে বলা হচ্ছে যে তাই অন্যায়মূলকভাবে এখন কেউ যদি কাউকে মামলা করার চেষ্টা করে, তাহলে অবশ্যই তাকে আগে থেকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। কেননা পূর্বে একটি কথা ছিল, যদি কারোর ক্ষতি কেউ চায় তাহলে সে যেন তার বিরুদ্ধে একটা দেওয়ানি মামলা ঠুকে দেয়। এই দেওয়ানি মামলার শুরু আছে তো শেষ নেই। এই মামলা পরিচালনা করতে যে একজন ভূমি মালিক চরমভাবে যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনই ভোগান্তিতে পড়বে। এই কথা থেকে, এই প্রবাদ থেকে এখন বের হয়ে আসছে বাংলাদেশ। এখন কেউ যদি কারোর বিরুদ্ধে এ ধরনের দেওয়ানি মামলা করার চেষ্টা করে, তাহলে তাকে উল্টো যেমন ভোগান্তিতে পড়তে হবে, যেমন আর্থিক দণ্ডে তাকে দণ্ডিত হতে হবে, ঠিক তেমনইভাবে তাকে কিন্তু জেলও প্রদান করা হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেওয়ানি যে মামলা সংশোধনে আনা হয়েছে, দেওয়ানি আইনটা, এটার ভিত্তিতে কিন্তু আপনি চাইলে এখন খুব সহজে আপনার পূর্বে যে রেকর্ডের সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য মামলা দায়ের করতে পারবেন। এবং 1 থেকে 2 বছরের ভিতরে, অর্থাৎ বিডিএস রেকর্ড আপনার এলাকায় শুরু হওয়ার পূর্বেই এই রেকর্ডীয় মামলারও আপনি নিষ্পত্তি করে আপনার মালিকানার সঠিকতা আপনি নিজের হাতে নিতে পারবেন এবং আপনি ভুল মালিক হিসেবে যে ব্যক্তি ওই জমিটা দখলে রেখেছে তার কাছ থেকে আপনার মালিকানা উদ্ধার করে নিতে পারবেন। এবং পরবর্তীতে বিডিএস রেকর্ডে ওই জমি আপনি নিজের নামে রেকর্ড করে নিয়ে সারা জীবনের জন্য আপনার মালিকানা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন।